আমরা যখন ফেসবুক চালাই তখন আমাদের সামনে প্রচুর পরিমাণে খারাপ ছবি বা ভিডিও চলে আসে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের ফেসবুকের সামনে খারাপ ছবি বা ভিডিও আসা বন্ধ করে দিবেন। প্রথমেই চলে আসবেন ফেসবুক অ্যাপ্লিকেশনের ভিতরে। আসার পরে উপরের দিকে থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবেন। এরপর সেটিংসের উপর ক্লিক করে দিবেন। এরপর একটু নিচের দিকে নেমে আসবেন। আসার পরে কন্টেন্ট প্রিফারেন্সের উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ম্যানেজ ডিফল্টের উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে লো কোয়ালিটি কন্টেন্ট, তো এর পাশে দেখবেন ডিফল্ট লেখা আছে, তো আপনারা এই ডিফল্টের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে এটা শো লেস এইটা ক্লিক করে দিবেন। এরপর ওকেতে ক্লিক করে দিবেন। এরপর আনঅরিজিনাল কন্টেন্টের পাশে ডিফল্ট লেখা আছে, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে আবারও আপনারা শো লেসে ক্লিক করে এটা ওকে করে দিবেন। এরপর নিচের দিকে সেন্সিটিভ কন্টেন্ট, তো এর পাশেও একটা ডিফল্ট লেখা আছে, তো এর উপরে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে আবারও শো লেস এটা টিক মার্ক করে দিবেন। এরপর আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তাহলে এরপর থেকে আপনাদের ফেসবুকের সামনে খারাপ ছবি বা ভিডিও আসা অনেকটাই কমে যাবে। এছাড়াও আপনাদের সামনে যদি কোনো খারাপ ছবি বা ভিডিও চলে আসে তাহলে আপনারা সেইগুলো ভুল করেও দেখবেন না অথবা লাইক দিবেন না, কারণ আপনি ফেসবুকে যেই ধরনের ভিডিও দেখবেন আপনার সামনে কিন্তু পরবর্তীতে সেই ধরনের ভিডিওগুলোই শো করবে।